শিক্ষার্থীবৃন্দ, আমরা দশম শ্রেণীর ত্রিকোণমিতিক একশো পঁচাশি পৃষ্ঠার ষোলো নম্বর সমাধান করার চেষ্টা করব। অঙ্কটা আমরা এক নজরে দেখার চেষ্টা করি। Tan A by sec A plus one minus sec A minus one by tan A সমান জিরো প্রমাণিত করতে হবে। তোমরা left hand side tan A by sec A plus one minus sec A minus one by tan A left hand side তুলে রাখলাম। এখন আমরা সমাধান করার চেষ্টা করব। এখানে লসাগু নিলাম, যেটা মিলে যায় সেটা কেটে যায়। সেকে প্লাস দুটো ভাগ করলে সেকে প্লাস সেকে প্লাস চলে গেল। ট্যান আর এই ট্যান গুণ করলে ট্যান স্কোয়ারে মাইনাস, এবার ট্যান দিয়ে দুটো ভাগ করলে ট্যান ট্যান মিলে গেল, sec A plus one sec A minus one থাকলো। তো দিতে পারি যে sec A minus one into sec A plus one. তো ট্যান স্কোয়ারে আমরা জানি A minus B into A plus B সূত্র A square minus B square. তো ওয়ান এ পার স্কোয়ার না দেওয়াই ঠিক, sec A plus one into tan A. তোমার সাইডে লিখতে পারি যে sec square theta minus one সমান ট্যান স্কোয়ার থিটা। তো ট্যান স্কোয়ারে sec square minus one sec square minus one সমান ট্যান স্কোয়ার থিটা, অর্থাৎ যেহেতু অঙ্কে এ আছে বিধায় আমরা এ দিব, ট্যান স্কোয়ার এ নিচেই sec A plus one tan A. তো ট্যান থেকে ট্যান বাদ দিলে জিরো থাকে, নিচেই sec A plus one into tan A. আর শূন্য দিয়ে যা ভাগ করা হয় সারা জীবন শূন্য থাকে, শূন্যই প্রমাণিত, অর্থাৎ অঙ্কে শূন্য প্রমাণ করতে বলা হয়েছে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দু, যদি আমাদের ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যদেরকে দেওয়ার সুযোগ করে দাও। সেই সাথে সাবস্ক্রাইব করে বেল আইকনটি টিপ দিয়ে আমাদের পাশে থাকো, যাতে আমাদের ভিডিওটি আপলোড হওয়ার সাথে সাথেই তোমাদের কাছে চলে যায়। ধন্যবাদ।